যে কি করে একটা ভালো চাকরি হয়ে যাবে, চাকরি যদি হয়ে যায় তো একটা ভালো বিয়ে কি করে হয়ে যাবে, একটা ভালো বিয়ে হয়ে গেল তাহলে এবারে সংসারটা এগোবে কি করে, সন্তান ছেলে মেয়ে সেগুলো হবে কবে, আর যদি হয় তো তারা কেমন হবে। এই তিনটে জিনিসকে নিয়ে একটা সাধারণ মানুষের চিন্তা কখনো শেষ হয় না। একটা সাধারণ মানুষ যখনই এবার মা বাবার যে আয়ত্ত রয়েছে সেখান থেকে বাইরে কিছু করতে যায়, তখন তাকে সর্বপ্রথমে দরকার আছে চাকরির। আর চাকরিতে দুই মাস তিন মাস না হতে হতে একটা অন্য পেশা আরম্ভ হয়ে যায় যে এবার একটা ভালো মেয়ে দেখে বিয়ে করতে হবে, একটা ভালো যদি মেয়ে থাকে তাহলে একটা ভালো ছেলে দেখে বিয়ে করতে হবে। আর যখন এই দুটো ঘটনাই ঘটে গেল তখন তার যে আগামী যে জেনারেশন আসছে তার নিয়ে চিন্তাভাবনা, তার নিয়ে সঞ্চয়, এগুলো করতে হবে। তো এই যে ট্র্যাপ রয়েছে, এই যে জাল রয়েছে, এই জালের মধ্যে মানুষ যখন একবার নেমে যায় তখন আর সারা জীবনটা বেরোতে পারে না। একবার সন্তান বড় হতে আরম্ভ হতে গেলে তার চিন্তা ধারণাকে নিয়ে এই রকমের সময় কাটাতে আরম্ভ করে যে সে নিজে কখন ঠিক মতো করে বাঁচবে সেটা নির্ধারণই করতে পারে না। আজকে বড় একটা জরুরি, একটা ইম্পর্টেন্ট জিনিস সব মানুষের জন্য বলছি, মনে রাখবেন এবং ভিডিওটিকে সেভ করে রাখবেন। আপনার চাকরি, আপনার বিয়ে হওয়ার পর স্ত্রী বা স্বামী বা আপনার ছেলে মেয়ে যারা যেরকম জীবন কাটাবে, এই সম্পূর্ণ জিনিসগুলোর দায়িত্ব আপনার জন্য সবসময়ই থাকলো, এগুলো কখনো মুছে যাবে না। কিন্তু আপনার নিজের জন্য যে দায়িত্ব নেওয়ার ক্ষমতা সেটা আপনি আস্তে আস্তে হারিয়ে ফেলছেন। নিজের যে কাজগুলো যেগুলোকে বড় জরুরি ছিল অনেক আগে করে দেওয়ার, সেগুলো আজও করতে পারেননি। যে কাজগুলোর জন্য আপনার ভাবনা চিন্তা সব থেকে ভালো ছিল, আপনি ভাবতে থেকে গেলেন আর অন্য মানুষগুলো করে এগিয়ে চলে গেল। আর আপনি ভাবলেন যে এর থেকে ভালো তো আমি করতে পারতাম, কিন্তু আমার কাছে সময় ছিল না। দয়া করে এরকমের কথা যাতে আর পাঁচ বছর পর না বলতে হয়, তার জন্য আজ থেকে এই মুহূর্ত থেকে পরিবারের যত কাজ আছে সেগুলোকে কমপ্লিট করতে করতে নিজের যে স্বপ্ন আছে সেটার মধ্যে যত বাধা আছে সেগুলোকে এক একটা করে দূর করতে আরম্ভ করুন। দশ হাজার বাধা আছে তো একটা দূর করুন, কিন্তু করুন। যদি এই জগতে, এই দুনিয়াতে, এই মায়াতে আপনি থেকে গেলেন তাহলে নিজের জন্য এই যে একটাই জীবন পেয়েছেন তার উপভোগ আপনি কখনো করতে পারবেন না। এই দুনিয়াতে কোনো মানুষ করতে পারছে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সেভ করে রাখবেন আর নিজের প্রিয়জনকে পাঠাবেন।